সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয় আর আপনার কি মনে হয় যে আমি ছ মাস এসছি দায়িত্ব নিয়ে আমি এই পচে যাওয়া সমাজকে পাঁচ মাসে পাল্টে দেব মনে হয় আপনাদের যে এই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি যে মেয়েটি নারী হয়ে ওঠেনি তার গায়ে হাত দেয় কি করে এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটা আট বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয় এই পুরুষের হাইনা গুলো পুরুষ বেশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এদেরকে দমন করার দায়িত্ব আপনাদেরও আপনাদেরও আমাদের ব্যবস্থাটা এমন ভেঙে গেছে সমাজ কি সুস্থ আছে বলে আপনার মনে হয় আর আপনার কি মনে হয় যে আমি ছ মাস এসছি দায়িত্ব নিয়ে আমি এই পচে যাওয়া সমাজকে পাঁচ মাসে পাল্টে দেব মনে হয় আপনাদের মনে হয় আমি পারবো থামুন আপনি বাচ্চার অবস্থা কি মনে করেন আপনি কি মনে করেন বাচ্চাটার অবস্থা কি বাচ্চাটা জীবন নিয়ে লড়ছে ডাক্তাররা জানে না তাকে বাঁচাতে পারবে কি পারবে না ডাক্তার তার কাজ করছে এই যে তরুণ ছেলেমেয়েরা তাদের প্রতিবাদ করছে আমি আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন হোম এবং আইন এই দুটো জায়গা থেকে এই বাচ্চাটা সম্পূর্ণ এবং দ্রুতভাবে বিচার পায় প্রথম কথা আপনারা দোয়া করেন বাচ্চাটা যেন বাঁচে ডাক্তাররা চেষ্টা করছে দ্বিতীয় কথা হচ্ছে আমরা যেন এই আপনাদের আপনাদের সাংবাদিকদেরও দায় আছে আপনারা দয়া করে আল্লাহর বাসতে দোষীদের কোনোভাবে জায়জ করবেন না সেটা আমি জানতে পেরেছি আপনি একদম ঠিক বলেছেন এবং সেখানে আমাদের সিস্টেম ওয়ার্ক করছে না আমাদের সিস্টেম আপনারা এটাও জানেন যে যুগ যুগ ধরে মেদের এই ক্রাইসিস আমি তো আজকের থেকে এটা নিয়ে কাজ করছি আপনারা তো জানেন এবং এই 35 বছরে আমি দেখেছি যে বারবার এই ঘটনাগুলো ঘটে কোন প্রভাবশালীর টেলিফোন আসে কোন কি বলবো আমার বলার কিছু নেই কিন্তু এটা হতে দেওয়া যাবে না এই কেসটা ইজ আ ক্লিয়ার কাট কেস এখানে এভিডেন্স আছে আছে ঘটনার প্রমাণ এবং এটাকে কিছুতেই আমরা হাতছাড়া হতে দেবো না এবং প্রথম কথা হচ্ছে যে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে কোনোভাবেই যেন তাদেরকে ছাড়া না পায় সেটা আমিও নজরদারি রাখবো আপনাদেরকেও বলবো নজরদারি রাখতে এবং দয়া করে আপনারা জার্নালিস্টরা প্লিজ আপনারা অনেক কিছু করেন ভালো আপনারা অনেক কিছু করেন যেটা দেশের মঙ্গল কিন্তু আপনারা অনেক কিছু করেন যেটা ক্ষতিও হয় এবং সেই জায়গাটার থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব যার বিরুদ্ধে অ্যালিগেশন এসছে প্রমাণ নেই অ্যালিগেশন এসছে তাকে নিয়েও বাড়াবাড়ি জার্নালিজম করবেন না কারণ আমাদের দেশে একটা অ্যালিগেশন কে প্রমাণ করতে প্রমাণিত হতে সময় লাগে কেন সময় লাগে সেই জটিলতা আমার ব্যাখ্যা করার দরকার নেই আপনাদেরকে কিন্তু অনেক সময় আপনাদের জার্নালিজমের জটিলতায় সেই মানুষটাকে কিন্তু আমরা আর ধরতে পারি না তো আমরা একটা পজিশন নেই যে এই দেশে ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করবে অ্যালিগেশন যদি আসে

মাতম না আমি একবারে একমত তোমাদের সাথে তোমাদের সাথে তো আমার ডিমো থাকার কোনো সুযোগ নেই পরিবার কেসটা কেন এরকম হলো আমি এখনো জানি না কেনটা আমি নিশ্চয়ই প্রশ্নটা করব আমার কি মানে স্বরাষ্ট্র মন্ত্রণালায় এবং আমার আইন মন্ত্রণালায় কাছে এবং তারা নিশ্চয়ই দেখবে এটা কোন ফকফাক করে এই যে ফাক ফক্কর বলে একটা জিনিস আছে এই ফাক ফক্করটাকে আমাদের বন্ধ করতে হবে এবং এটা কেন হলো কি করে হলো নিশ্চয়ই আমরা খবর নেব ইতিমধ্যে এই কেসটাকে আমরা হাতছাড়া হতে দেব না আমরা এটাকে ফাস্ট ট্র্যাক অবশ্যই করব আমরা খুব অল্প সময়ের ভেতরে যেহেতু এটা খুব স্ট্রেট কাট একটা কেস আমরা অল্প সময়ের ভেতরেই চাইবো যে এটা ক্লোজড হয়ে যাক আচ্ছা এটা গেল একটা আর আরেকটা জিনিস আজকে আপনারা জানেন আন্তর্জাতিক নারী দিবস আমি খুব কষ্টের সাথে বলছি বছরের পর বছর আন্তর্জাতিক নারী দিবস আসে নারী দিবস চলে যায় আমরা এই দিবসে অনেক জল্পনা কল্পনা করি ভাব ভাবা ভাবি করি কিন্তু আমার দেশের মেয়েদের অবস্থা পরিবর্তন হয় না আমাদের শিশুদের জন্য আমরা একটা সুন্দর পরিবেশ দিতে পারি না কিন্তু এই আন্দোলনটা জুলাই আন্দোলনের মতোই এতই বড় একটা আন্দোলন কারণ আমার রন্ধ্রে রন্ধ্রে এটা এটা ঘটে যাচ্ছে শ্বশুর করছে বউকে ভাইয়ের বউ করছে শালিকে বউয়ের হাজব্যান্ড করছে শালিকে এই সমস্ত জায়গা সমাজের সামনে আসতে দেরি হয় এবং এগুলো বিচারের আলো পায় না এগুলো লুকিয়ে যায় এখন আমার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি তিনটা মন্ত্রণালয় এবং কমিউনিটি সহ আমরা ঢাকা থেকে শুরু করে একশো তিরিশটি ক্যাম্প করতে যাচ্ছি যে ক্যাম্পের ভেতরে আমার হোম আমার হোম মিনিস্ট্রি থাকবে সমাজ কল্যাণ মিনিস্ট্রি থাকবে মক্কা থাকবে অভিভাবক থাকবে এবং আমাদের জুলাই বাচ্চারা থাকবে এবং আমরা একটা এই ক্যাম্পটাকে ধরে আমরা সেই এলাকার সেই এলাকাটাকে একটা নজরদারিতে ভেতরে আনবো সেখানে আপনাদের সাহায্য লাগবে আমাদের আমাদের সব সর্বশক্তি দিয়ে এই এই কি বলবো আমি ব্যাধি অসুস্থতা এই অসুস্থ সমাজ সমাজকে আমাদেরকে সুস্থ করতে হবে সর্বশক্তি দিয়ে এবং এই কমিউনিটি নজরদারিত্বের মধ্যে দিয়ে আমরা মনে করি যে আমাদের হোমও ভালো কাজ করতে পারবে যেভাবে করছে তারা তথ্য সমৃদ্ধ হবে এবং আমরা কমিউনিটিকে আশ্রয় জায়গাটা তৈরি করে দিতে পারব এরকম একটা কৌশল আমরা নিশ্চিত করেছি সিদ্ধান্ত নিয়েছি ঢাকা থেকে শুরু হবে এটা ইনশাল্লাহ ইন দ্য কামিং মান্থস আপনারা দেখতে পারবেন যে আমরা স্তরে স্তরে সারা বাংলাদেশে এটা করতে যাচ্ছি আমাদেরকে এটাকে রুখতে হবে যে করে